হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, যে আমার ককটেল পাখির বাচ্চা ফোটার পরে আমি কি খেতে দিই সেটাই নতুন বন্ধুদের সঙ্গে আজকে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো, এই যে দেখুন কিছু মানে বেশিরভাগ অঙ্কই মানে ফোটা শুরু করে দিয়েছে পাখির মানে ডিম বাচ্চা, কোনোটা দুটো ফুটেছে, কোনোটা তিনটে ফুটেছে। তাই এখন একদম সব কটা বাচ্চাকেই আপনাদের আপনি শেয়ার করব না, পরে আবার নেক্সট টাইমে অন্য সময় অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে বাচ্চা শেয়ার করব। তাই বাচ্চা যেহেতু ফুটেছে, এই যে দেখুন এইরকম ছোট বাচ্চাগুলো ফলো করে রাখুন। অনেক নতুন বন্ধুরা আছে ফলো করে, মানে বলে সুমন দা এখন কি দেবো না দেবো। দেখুন বাচ্চাটা ফলো করুন, একদম ছোট বাচ্চা, কতটা ছোট পরিমাণটা দেখুন। এইরকম ছোট যখন থেকে আপনারা দেখুন, এর আগেও অনেকবার আমি বলেছি, এখনো বলছি যে যখন থেকে দেখবেন ধরেন বাচ্চা ফুটা মানে ফুটেছে, তখন থেকে এই খাবারগুলো মাস্ট আপনার দিতে হবে। কারণ অধিকাংশ বন্ধুদেরই ককটেল পাখির বাচ্চা কিন্তু অনেক সময় বাঁচাতে পারে না, অধিকাংশ বন্ধুদেরই। তাই সকালবেলায় ফার্স্ট আওয়ারে দেবেন ছোলা আর জল। সকালবেলা ফার্স্ট আওয়ারে দেবেন ছোলা আর জল। এইবার দুপুরবেলাটায় কি দেবেন? দুপুরবেলাটায় হয়েছে এই যে আমি দেখুন এই যে ডিম গুঁড়ো করেছি, সেম ভাবে কিন্তু দেখুন একখানা ডিম নিয়েছি, ঠিক আছে। এই ডিমগুলো এইভাবে সুন্দর করে ভালো করে বেশি করে সিদ্ধ করবেন, তাহলে এরকম ঝুরঝুরা হয়ে যাবে, ঠিক আছে। এবার পরিমাণ মতন ভাতটা নিলাম, এই যে সাদা ভাত, ঠিক আছে, ভাতটা নিলাম। এই দেখুন পুরো ভাতটা দেখুন পুরো ঝরঝরা হয়ে গেছে, ঠিক আছে। আর কিছু ভাত উঠিয়ে রাখলাম, কারণ কি সব কিছু পাখি অন্য পাখিরে দেব, কিন্তু এই যে এতটা ভাত সরিয়ে রাখলাম।
এবার দেখুন, আমি যে দুপুরবেলায় এই ডিম ভাতটা আমি কিন্তু প্রত্যেক দিন দিই। সকালে জল আর খাবার দিচ্ছি, মানে ছোলা দিচ্ছি, আর দানা খাবারটা সব সময় খাবারের মধ্যে আপনার রেখে দেবেন, মানে খাঁচার মধ্যে আর কি রেখে দেবেন দানা খাবারটা বাচ্চা ফোটার পরে। অনেক বন্ধুরা কি করে, অনেক সময় কি হয়, মানে ঠিক মতন খাবারটা অনেক সময় যদি শেষ হয়ে যায়, ওদের কিন্তু এখন পরিপূর্ণভাবে এখন এই বাচ্চা ফুটেছে, এখন পরিপূর্ণভাবে ওদের খাবার দিতে হবে, ঠিক আছে। এই একটা দিক গেল। সব সময় খাবার দানা খাবারটা দিয়ে রাখবেন। সকালবেলায় ছোলা আর আপনার জল, দুপুরবেলায় সেই জলটা ফেলে দেবেন, সেই জলটা ফেলে দিয়ে আবার নতুন দুপুরবেলায় জলটা দেবেন। জল দেওয়ার পরে দুপুরবেলায় এই যে এই ডিম ভাতটা নিলাম, এই যে দেখুন হজমের ওষুধ নিউ 15, দেখুন, ঠিক আছে। এই নিউ 15 এই ওষুধটা এবার কয় ফোঁটা দিচ্ছি দেখুন। অনেক বন্ধুরাই কি করে যে জলে দেয়, আমি জলে দেই না। এই যে দেখুন, ঠিক আছে, এইভাবে কিন্তু আমি ফোঁটা গুনলাম না, আমি যে কয় সেটের এখন বাচ্চা ফুটেছে সেই কয় সেটের দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখুন ভাতটা, অনেক সময় কি হয় ওষুধের পরিমাণটা যদি বেশি পড়ে যায় তখন কিন্তু ভাতটা একটু ভিজা ভিজা টাইপ হয়ে যাবে, ঠিক আছে। সেই বুঝে অনেক সময় অনেক বন্ধুরাই ফোন করে বলে, সুমন দা এই নিউ 15টা ওষুধটা দিলে ভাতটা ভিজায়, ওষুধের পরিমাণটা একটু বেশি পড়লে একটু ভিজা ভিজা ভাব হয়ে যায়, তখন অসুবিধা হবে না। এই যে দেখুন এই ওষুধটা, এই যে এইভাবে সব কটা ওষুধ কিন্তু আমি ভাত কটা মাখালাম। আগে আমি ভাত দিয়ে আসি, কারণ খাবারের জন্য আপনারা দেখতেই পাচ্ছেন পাখি খুব লাফালাফি করছে। এই যে দেখুন এটার মধ্যে সবে ফোঁটা ধরেছে, সব কমপ্লিট, এখনো ফোঁটা কোর্স কমপ্লিট হয়নি। এই দেখুন পরিমাণটা দেখুন, এই দেখুন পরিমাণটা দেখুন। এবার দেখুন ওই গিটটাও ফলো করুন, গিটটাও রয়েছে দেখুন। এবার এই একটা সেটের দেখুন বাচ্চা কোর্সটা কমপ্লিট করছি, দেখুন কিভাবে খাচ্ছে দেখুন। আর গিটটাও ফলো করুন, আর বাচ্চাটা ফলো করুন, ঠিক আছে। সাইজটা দেখুন বাচ্চা।
ঠিক আছে, বাচ্চার সাইজগুলো দেখতেই পাচ্ছেন। আমি সব বাচ্চা দেখাচ্ছি না আপনাদের, কারণ কি এখনো ছোট তো বাচ্চা, সবে ফোটা শুরু করেছে, খাবারের জন্য খুব ছটফট করছিল। তাই যে কয় সেটের আপনার পাখির বাচ্চা মানে ফোটা শুরু করে দিয়েছে বা ফুটেছে, সেই কয় সেটের এই হজমের ওষুধ দিয়ে আমি ডিম ভাতটা আপনাদের মানে দিলাম, আর আপনাদের সঙ্গে সেটাই আপনাদের দেখালাম। তাই কতটা পরিমাণ এক জোড়া পাখি, আমার প্রত্যেকটা পাখির খাঁচার মধ্যে এক জোড়া করে পাখি আছে। ভাতের পরিমাণটা আপনারা দেখতে পারলেন যে কতটা পরিমাণে দিলাম, এই রকম পরিমাণে দেবেন। যদি মনে করেন যে আপনার এক জোড়া যদি ফোটাটার হিসাব করেন, তাহলে এক জোড়া পাখিরে আপনার সবসময় 4 ফোঁটা প্রথম ধরেন আজকে ধরেন আপনারা ফলো যদি নাও করেন, ধরেন কালকে আজকে ফুটেছে, কালকের থেকে হয়তো ফলো করেছেন যে প্রথম তাহলে মানে একটা বাচ্চা ফুটবে। এবার এই একটা বাচ্চারে আপনারা 2 ফোঁটা প্রথম ফার্স্ট টাইমে ভাতের ডিমের সাথে ভাত, কারণ এখন পরিপূর্ণভাবে খাবারটা ওদের দিতে হবে, ঠিক আছে। হজমের ওষুধটা দুপুর বেলায় দেবেন, আমি যেরকম দুপুর বেলায় দিলাম আপনারা সেভাবে দুপুর বেলাটায় দেবেন, ঠিক আছে বন্ধুরা। এইবার যদি অনেক বন্ধুরাই আছে হয়তো কাজে কর্মের ব্যস্ততায় বা অন্য কোনো জায়গায় সকালবেলা ফার্স্ট আওয়ারে যদি দিয়ে যান, সকালবেলায় যদি ফার্স্ট আওয়ারে দেন, এই যে ধরেন ওর খাবার যতটা ওর মা বাবা ধরুন ভোরবেলার থেকে খাওয়াবে, ভোরবেলার থেকে যদি খাওয়ানোর পরে যদি আমি ভোরবেলায় ওষুধটা দিয়ে দিই, তাহলে যা আছে ভোরবেলায় আপনার পুরোই হজম করে দেবে। তারপরে সারা দিনে যে ওষুধটা আপনার মানে খাবারটা খাওয়াবে, সে দানা খাবার হোক, জল হোক, ভাত হোক, যাই দেন না কেন, হ্যাঁ শাক সবজি দেন, যাই দেন না কেন, খাবারটা খাওয়াবে, সেটা কিন্তু হজম চট করে হবে না। আর দুপুরবেলায় দিলে কি হবে, সকাল থেকে দুপুরবেলা অবধি যে খাবারটা খাবে সেই খাবারটা টোটালি হজমটা করে দেবে। এবার আস্তে আস্তে যখনই আপনার বিকালবেলা, এখন এই যে পুরো ভাতটা দিয়ে দিলে এমনি খাবারের থলি তো এখন অধিকাংশই খাবারের থলি পুরো ফুল প্যাকটা খাবার, এইবার যে ফুল প্যাকটা হয়ে গেছে, এবার হজমের ওষুধটা দিলে যে খাবারটা খায় মানে ওর মা বাবা খাইয়েছে সেটা টোটালি আপনার হজম হয়ে যাবে, ঠিক আছে। প্লাস এই ওর মা বাবা নিজেরা এখন দেখুন পরিমাণে বেশি বেশি করে এই হজমের ওষুধটা দিলে ওর মা বাবা আর খাওয়াতে কোনো অসুবিধা হবে না, কারণ এরা যখন এই খাবারটা খাবে, এরা দানা খাবারের সাথে পুরো টোটালি খাবারটা একটা মানে তৈরি হয়ে যাবে ওদের মা বাবা। লাস্টে ওর মা বাবা নিজেরা গিয়ে আস্তে আস্তে করে, এখন তো তরল ভাবে এত ছোট বাচ্চা আপনার জান দেখালামই, তাই তরল ভাবে ওরা খাওয়াবে। তাই এটা যত দিন আস্তে আস্তে বড় হবে তখন আস্তে আস্তে ওষুধের পরিমাণটা আমরা বাড়িয়ে দেবো। আজকে দেখেন এই এতগুলো একসাথে পাখিদের দিলাম, দেওয়ার পরে হজমের ওষুধ, আমি কিন্তু হজমের ওষুধের পরিমাণটা আপনারা দেখলেন সেই তুলনায় কিন্তু খুব একটা বেশি দেইনি। এইটাই যদি আমি আলাদা আলাদা ভাগ করে দিতাম তাহলে আমাদের ওষুধের পরিমাণটা আমার বেশি লাগতো আমার, যার কারণে আমি একসাথে মাখলাম, এই কয়টা সেটের একসাথেই আপনার হজমের ওষুধ দিলাম, ওষুধের পরিমাণটা আমার কম লাগলো। ঠিক আছে বন্ধুরা। আর এরপরে অনেক বন্ধুরাই আছে যে কাজটা করে, রাত্রের দিকে অনেক সময় কি হয়, বাচ্চা হওয়ার পরে দেখবেন অনেক বন্ধুরাই জলের বাটিটা আপনার বার করে রাখে। এই ভুলটা কখনোই করবেন না, যে জলের বাটি বার করে রাখবেন না কখনো। কারণ যদি অনেক সময় অনেক বন্ধুরা ভাবে যে না বাচ্চাকে যদি ওর মা বাবা বেশি জল খাওয়ায় দেয়, না, ওইটা কখন বেশি পরিমাণে জল অনেক সময় খাওয়ায়, যখন অতিরিক্ত গরম পড়ে যাবে তখন কিন্তু এই জিনিসটা ওর মা বাবা করবে, মানে জলের পরিমাণটা বেশি খাওয়াবে। আর আরেকটা সময় করবে কখন, আরেকটা যখন করবে একদম ওর খাবার নেই, পাত্রে কোনো খাবার নেই, তখন কিন্তু এই কাজটা করবে। এছাড়া কিন্তু চট করে জল বেশি খাওয়াবে না। ওদের নিয়ম প্রত্যেকবার দানা খাবার বলেন আর ছোলা বলেন আর হইলো আপনার ভাত বলেন, যতটাই খাবে খাওয়ার পরে দেখবেন ওরা জল খাবে। জল খাওয়ার পরে কি হয়, ওর মা বাবা অনেকটাই পরিমাণে ভাত খাবে বা খাবার খাবে, খাওয়ার পরে তারপরে আস্তে আস্তে ওইটাকে হজম করে, ওর মা বাবা হজম করে, হজম করে তরল করে, তরল করার পরে সেই তরল পদার্থটাকেই ওকে মানে যেটাকে অনেক সময় কি বলে, অনেক বললে খারাপ লাগে, বমির মতন একদম, মানে সেই জিনিসটা করে সুন্দর করে তারপরে ওরা পাতলা করে খাবার খাওয়ায়। এইভাবে আপনার ওদের যখনই বাচ্চা ফুটবে পরিপূর্ণভাবে সব সময় খাবার আপনারা দিয়ে রাখবেন। প্রত্যেক দিনের জল প্রত্যেক দিন চেঞ্জ করবেন, জলের পাত্র বার করে রাখবেন না। কারণ জলের পাত্র যদি বার করে রাখেন দেখবেন দানা খাবার ওরা সময় পেলেই দেখবেন দানা খাবার খাবে, আর খেলেই দেখবেন জল খাবে। এই একটা দিক গেল। এবার আসি গিট। এই যে দেখুন গিটটা তৈরি করেছিলাম আমি, এই যে গিটটা আপনাদের ফলো করলাম, এই যে গিটটা তৈরি করে কৌটোর মধ্যে বেশি করে বানিয়ে রেখেছিলাম, এই যে দেখুন, ঠিক আছে। এই আমি সব কৌটোর মধ্যেই আপনাদের মানে সব খাঁচার মধ্যেই কম বেশি করে যেসব খাঁচার মধ্যে মানে বাচ্চা ফুটেছে সব কটা খাঁচার মধ্যে অলরেডি দেওয়া হয়ে গেছে, খালি এটা আপনাদের দেখানোর জন্য বোঝানোর জন্য এই একটা সেট আমি রেখেছি। এই যে দেখুন গিটটা তৈরি করেছিলাম, করার পরে একবারে বেশি করে করেছিলাম, করার পরে এইবার দেখুন এই যে সবে বাচ্চা ফোটা আরম্ভ করেছে, এই সেটটাকে দেইনি গিট, হ্যাঁ এই সেটটাকে এখন এই গিটটা দেবো। দেখুন এই যে একটা সাইড করে রেখে দিলাম, তাতে ওদের সময় মতন ওরা খেয়ে নেবে, ঠিক আছে। এই গিটটা আমি যেহেতু তৈরি করে রেখেছিলাম, আর এই রকম এই গিটটাকে এখন যদি যেসব বন্ধুরা অনেক সময় কি হয় আপনার তৈরি করে রাখে, আমার মতন অনেক সময় তৈরি করে রাখে, ডাইরেক্ট কিন্তু তৈরি করে কৌটার মধ্যে রেখে দিয়েছেন, সেইটি কিন্তু ডাইরেক্ট মানে আয়নায় ঢেলে দেবেন না। কারণ এখন কতদিন ধরেন আমি যেরকম গেছে বার তৈরি করেছি, 1 বছর হয়ে গেল, এইবার 1 বছরের সময় এবার এইটাকে আমি কি করেছি, রোদ্রে দিয়েছি। কারণ যদি কোনো কারণবশত কোনো জীবাণু বা কোনো ছত্রাক জাতীয় কোনো জিনিস উদ্ভিদ জন্মায়, তাহলে সেটা রোদ্রে কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তাই এখন রোদ মোটামুটি আপনার খারাপ উঠছে না, একবেলা এমনিতে শুকনো থাকে, একবেলা রোদ দিলে আপনার আরো শুকনো হয়ে যাবে। একদম দেখতেই পারলেন গিটের অবস্থাটা, এই যে গিট একদম শুকনা গিট, একদম দেখতেই পাচ্ছেন কিরকম ধুলা উঠছে, ঠিক আছে। এই গিটটা কিন্তু আপনার মাস্ট বাচ্চা ফোটার পরে কিন্তু আপনাদের দিতেই হবে, ঠিক আছে বন্ধুরা। তাই এই আমি এগুলোই আপনার মানে পাখিরে, ককটেল পাখির বাচ্চারে আপনার দেই। এটা আপনারা বাচ্চা ফোটা, আমি বাচ্চা ফোটার পরেই দিই, আমি আগাগোড়া দিই না। কারণ কি সবসময় যদি দিয়ে রাখি অনেক সময় নাও খেতে পারে, হয়তো খেলো অল্প পরিমাণে খেয়েছে, তারপরে হয়তো এই যে পটি করবে, খাবারের নোংরা চোকলা ফোকলা পরে জিনিসটাকে নোংরা হয়ে যাবে। অনেক সময় পাখি কি করে জলের বাটি উল্টিয়ে দেয়, অনেক সময় জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে। যার কারণে এই যে ফলো করুন, যে গিটটা দেওয়ার সাথে সাথে দেখুন ফলো করুন, গিটটা কিন্তু খাচ্ছে দেখুন, ঠিক আছে। ওদের পরিমাণ মতন ওরা কিন্তু ঠিক খাবে। তাই এইরকম আপনারাও দিয়ে রাখবেন, তাহলে কোনো পাখির কোনো অসুবিধা হবে না, কোনো ই হবে না, ঠিক আছে বন্ধুরা। বাচ্চা ফোটার পরে আমি এই এই কাজগুলো করছি, এই এই খাবারগুলো আমি দিচ্ছি, তাই আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।